Hare krishna. তো আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ থেকে বিষাদ যোগের উনিশ নম্বর শ্লোকটি বলবো। তো এই শ্লোকটি বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তো এখানে উনিশ নম্বর শ্লোকে কি বলেছে একটু দেখে নেব। সঘোষধাত্ররাষ্টানং হৃদয়ানি বদাড়য়াদ নভস্য পৃথিবীং চৈব তুমুলহবনুনাদয়ন। অনুবাদ, বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড। মানে সবাই শঙ্খ বাজাচ্ছিল, তো সবাই যখন একসাথে শঙ্খ বাজাবে তখন আওয়াজটা কি হবে, বেশি হবে। তো সেখানে এটাই বলেছে, এখানে সেই কথাটাই বলেছে যে শঙ্খ নিনাদের শব্দ ছিল প্রচণ্ড। আর এক একজনের হাতে যে এক একটা শঙ্খ ছিল সেটা হচ্ছে এক এক রকমের। তো এমন না যে একই রকম শঙ্খ সবার কাছে ছিল। এখানে বলে দিয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ বাজাচ্ছিলেন পাঞ্চজন্য নামক শঙ্খ, মহারাজ যুধিষ্ঠির বাজা বাজাচ্ছিলেন অনন্ত বিজয় নামক শঙ্খ, ভীমসেন প্রণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ বাজাচ্ছিলেন, অর্জুন বাজাচ্ছিলেন দেবদত্ত নামক শঙ্খ, আর নকুল ও সহদেব বাজাচ্ছিলেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। তো এখানে সবার শঙ্খের কিন্তু বিভিন্ন বিভিন্ন নাম বলে দিয়েছেন। তো এরকম আরও যারা শঙ্খ বাজাচ্ছিলেন তো সবার ভিন্ন ভিন্ন শঙ্খ ছিল। তো সবাই সেরকম শঙ্খ বাজাতে তাদের আওয়াজটা কি ছিল, প্রচণ্ড হচ্ছিল। তো সেই কথাটা এখানে বলেছে, আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করছিল। তো যেহেতু সবার শঙ্খের আওয়াজ আওয়াজটা ভিন্ন ভিন্ন ছিল, তো সেই শঙ্খের যে প্রচণ্ড আওয়াজ সেটা যে ধৃতরাষ্ট্রের যে পুত্র ছিলেন তাদেরকে তাদের হৃদয় কি করছিলেন, বিদীর্ণ করছিলেন। মানে তারা সেই আওয়াজ শুনে তাদের হৃদয়ে একটা অন্যরকম ভাবনা চলে আসছিল যে যুদ্ধের পরিণতি কি হতে চলেছে। Hare krishna. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।